আসসালামু আলাইকুম। আপনি কি আপনার বাসার জন্য প্রিমিয়াম লেদারের সোফা সেট চাচ্ছেন? তাহলে দেখুন আমাদের এই সোফা সেটটি, যেটা হচ্ছে 5 সিটার। এটার বিশেষ সবথেকে আকর্ষণীয় দিকটা হচ্ছে আমরা প্রিমিয়াম লেদারের মধ্যে আমরা চিটাং সেগুন কাঠের যে ডিজাইনটা কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু আরও বেশি আকর্ষণীয়। সো একই সাথে আপনি প্রিমিয়াম পাচ্ছেন ট্রেন্ডিং, সেই সাথে কিন্তু আমাদের যে ঐতিহ্য চিটাং সেগুন কাঠ সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে 2-2-1 একটা 5 সিটার সোফা সেট মিড বাজেটের মধ্যে, এবং আপনার বাসার যে কোনো কর্নার বা যে কোনো ছোট একটা স্পেসে আপনি কিন্তু এই সোফাটা বসাতে পারবেন। খুব বেশি বড় স্পেস প্রয়োজন হবে না এই সোফার ক্ষেত্রে। আমরা জানি লেদার সোফা মানে কিন্তু অনেক বড় জায়গা দরকার, বাট আমাদের এই সোফাটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি, প্লাস হচ্ছে স্পেসে সঠিক যে কোনো স্পেস আপনি বসাতে পারবেন। এবং আমি যদি এটাতে বসি, জাস্ট একটু দেখেন যে এটাতে কিন্তু বসার পরও ভালো একটা ফিল পাওয়া যায়। প্লাস হচ্ছে স্পেসটাও কিন্তু খুব বেশি নষ্ট হচ্ছে না। প্লাস হচ্ছে এখানে কিন্তু আরেকজন খুব সুন্দরভাবে বসতে পারবে। সো 5 সিটের একটা সোফা, পাঁচজন অনায়াসে বসে আড্ডা দিতে পারবেন যে কোনো জায়গায়। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা নিতে পারবেন। ঢাকার ক্ষেত্রেও এটা আপনার রুমের জন্য পারফেক্ট। যদি ঢাকার বাইরে আপনি মফস্বল এরিয়াতে গ্রামে নিতে চান, সেক্ষেত্রেও কিন্তু এটা নিতে পারেন। আমি জাস্ট এটার কিছু স্পেসিফিক বিষয় দেখাবো যে একটা সোফা আপনারা কি কি বিষয়ের উপর গুরুত্ব দিবেন। প্রথম হইতেছে এটার ফোম কোয়ালিটি, তারপর এটার যে ইনসাইড ফ্রেমটা, এই ফ্রেমটা আমরা 20 বছরের ওয়ারেন্টি দিতেছি ঘূর্ণা ধরার জন্য। এটা কেরোসিন প্লাস গর্জন কাঠের মিক্স করে দেওয়া থাকে আমাদের, 20 ইয়ার্স ওয়ারেন্টি আমরা দিয়ে দিব। এবং এটার ফিনিশিংটা যদি একটু দেখাই, এখানে কিন্তু সম্পূর্ণ এটা মেশিনের সিলি দেওয়া হয়েছে হাতের টাচ দিয়ে। তো মেশিনের সিলিগুলো কিন্তু খুব সুন্দরভাবে করা হয়েছে। এবং এইটার যে বালিশটা, এটা সম্পূর্ণ ফাইবার তুলা দিয়ে করা, যেটা অনেক জায়গায় আপনাকে দিবে না। আমরা দিচ্ছি বিধায় এটার ফিনিশিংটা টু গুড হচ্ছে এবং দেখতেও ভালো লাগছে। প্লাস যারা এটা এসে একবার দেখে এটা প্রেমে পড়ে যায় যে এটা লাগবেই। ইভেন দো এই সোফার রেকর্ড হচ্ছে এটা আমরা না দেখাই বেশি সেল হচ্ছে আমাদেরকে, মানে আমরা শোরুমে কাস্টমারকে দেখাতে পারছি না, বাট কাস্টমার শুধু ছবি বা ভিডিও দেখে এটার কোয়ালিটি বুঝে যাচ্ছে। সো ভিডিওটা আমি লং করব না। সো এটা ডিটেলসটা আমি আরেকটু শেষ করে দিই শর্টলি। আমরা সিটে কিন্তু রাবার ফোমটা ইউজ করেছি। আপনারা চাইলে এটার কালার চেঞ্জ করে নিতে পারেন, এটা আমাদের কাস্টমারের পছন্দ। সো আপনার পছন্দ যে কোনো কালার হইতে পারে। আর এটা সব থেকে স্পেসিফিক আরেকটা ভালো দিক হচ্ছে এই লেদারটা হচ্ছে টিস্যু লেদার। That means বাজারের 200, 300, 400 টাকা গজের কোনো লেদার এখানে দেওয়া হয়নি। এটা টিস্যু লেদার, অনেক মোটা একটা লেদার দেওয়া হয়েছে, যেটা আপনি অনেক বছর ব্যবহার করতে পারবেন। এবং এটার আরেকটা স্পেশালিটি যে এখানে কিন্তু আমরা এসএস এর পায়া দিইনি, সম্পূর্ণ উডেন পায়া দেওয়া হয়েছে। আমি ক্যামেরাতে দেখতে পারবেন সম্পূর্ণ উডেন পায়া, যেটার ফলে কি হয় যে অনেকে এসএস থাকলে মনে করে কি যে এসএস তো নষ্ট হয়ে যেতে পারে, জং ধরতে পারে, বাট এটার ক্ষেত্রে সেই ধরনের কোনো পসিবিলিটি নেই। সো যারা চান চলে আসতে পারেন আমাদের শোরুমে, গুলশান 2, নতুন বাজার, 100 ফিট রোড, মাদানী এভিনিউ। এই লোকেশনে আসলে আমাদের তিনটা ব্রাঞ্চ পেয়ে যাবেন, দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। আর যদি শোরুমে এসে আমার নাম বলেন, সেক্ষেত্রে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকতেছে। সো আমি সাদ হোসেন আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।